মঙ্গলবার থেকে বজ্র বিদ্যুৎ বৃষ্টিপাত পশ্চিম ত্রিপুরা আগরতলায়। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী সোমবার বিকেলের আপডেট অনুযায়ী বিহার থেকে অসম পর্যন্ত বিস্তৃত হয়েছে অক্ষরেখা এবং দক্ষিণা বাতাসে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে দিনভর। তবে রাতের দিকে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা ছিল। মঙ্গলবার থেকে সকাল থেকে গাদলা আবহাওয়া, পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত পশ্চিম ত্রিপুরা আগরতলায়। বুধ ও বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের পরিমাণ বাড়বে বলে আবহাওয়া সূত্রে খবর। Bureau report, News Tripura 24. Computer শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার global hi tech computer সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।